নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 মকর রাশি, প্রেম, বিবাহ, ভালোবাসা, রিলেশনশিপ। 2026-এ মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের রিলেশনশিপ ম্যানেজমেন্ট কিভাবে করবেন, কোন সময় প্রেম ভালোবাসা এগুলো বেড়ে উঠবে, কোন সময় রিলেশনশিপ একটা ম্যাচিউরিটির দিকে এগোতে পারে, এই সমস্ত বিষয়গুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব। 2026 অত্যন্ত সেন্সিটিভ একটা বছর, খুব যে পরিবর্তন থাকবে, বিরাট পরিবর্তন হবে তা কিন্তু নয়, বরঞ্চ বলা যেতে পারে মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু একটা স্টেবিলিটি খুঁজে পেতে পারেন 2026-এ। একটা ক্রিয়েটিভ পারফরমেন্স দেখতে পাওয়া যাবে 2026-এ এবং সেটা ফ্যামিলি, রিলেশনশিপ ম্যানেজমেন্ট ইত্যাদি ক্ষেত্রে মকর দেখতে পাবেন, করতে পারবেন। প্রথমেই বলি, মকরের জন্য এই পর্যায়ের সবচেয়ে ভালো সময় হলো বৃহস্পতি যখন কর্কট রাশিতে থাকবে, অর্থাৎ জুনের এন্ড থেকে অক্টোবরের end. June, July, August, September, October, এই 5টা মাস। এই সময় বিয়ের কথাবার্তা এগোবে, বিয়ে হওয়ার সম্ভাবনা সেটাও ভীষণ বেশি। বহু মানুষের এইটুকু স্প্যানের মধ্যে, এই 5টা দিনের মধ্যে বিয়ের কথাবার্তা এগিয়ে ফাইনালাইজ হয়ে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। মকর রাশি মকর লগ্নের মানুষজনের মধ্যে সোশ্যাল রেসপন্সিবিলিটি এটা বাড়বে। কারোর জন্য কিছু করা, আত্মীয় পরিজন বিপদে রয়েছে, মকর এগিয়ে যাবেন এবং কিছু করবেন, তার প্রতিদান পাবেন কি না পাবেন সেটা পরবর্তী কথা, বাট এগোবার চেষ্টা এটা মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাব। বছরের শুরুতে দ্বাদশপতি ষষ্ঠে, বছরের শেষে দ্বাদশপতি অষ্টমে, ফলে একটা বড় সময় বিপরীত রাজযোগ প্রাপ্ত হচ্ছেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এই সময় কিছু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মকর রাশি মকর লগ্নের মানুষ তাদের সম্পর্ক থেকে বেরিয়ে আসার সংযোগ রয়েছে। টক্সিক রিলেশনশিপ লাইফ থেকে বেরিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় সম্পর্কগুলির গভীরতা নিশ্চিন্তে বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা বছরের প্রথম থেকেই দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তের মৃদু সংযোগ রয়েছে। ইনফ্যাক্ট একটু ভালো বংশ, একটু প্রতিষ্ঠিত মানুষের সঙ্গে বিয়ে হওয়ার সম্ভাবনা এটাও খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। 2026-এ দ্বিতীয় রাহু থাকছে মকর রাশির, ফলে পছন্দের মানুষটিকে পছন্দের কথা বলবার সুযোগ এবং সাহস এই দুটোই কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু একটি বিষয় খেয়াল রাখতে হবে, অতিরিক্ত কথা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। কথার অপ্রাসঙ্গিকতা সেটাও কিন্তু ডেকে আনতে পারে সমস্যা। সুতরাং 2026-এ নতুন সম্পর্ক আসতে পারে, কর্মক্ষেত্র থেকেও এই সম্পর্ক আসতে পারে, আবার সোশ্যাল মিডিয়াতেও কিন্তু মকর বেশ অ্যাক্টিভ হয়ে থাকবেন। ইনফ্যাক্ট মকরের সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিটির কারণে কর্মক্ষেত্রে কিছু সমস্যাও সৃষ্টি হতে পারে। 2026-এ বাবার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন মকর। বাবার সঙ্গে রিলেশনশিপ ইস্যুও ক্রিয়েটেড হতে পারে। বছরের প্রথম দিকেই বাবার সঙ্গে মতের অমিল, মনের অমিল এটা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আবার কিছু অর্থনৈতিক লেনদেন, আদান প্রদান ইত্যাদির কারণেও সমস্যা সৃষ্টি হতে পারে রিলেশনশিপের ক্ষেত্রে। বাবা মা, ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখার চেষ্টা তাদেরকেও যেমন করতে হবে, আপনাকেও কিছুটা করতে হবে। কোনো কোনো সময় মকরের অ্যাঙ্গার ইস্যু, রেগে যাওয়ার প্রবণতা, সেটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। বছরের একদম প্রথমে স্বামী কিংবা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন, তবে এই সমস্যা খুব অল্প দিনের মধ্যেই কাটবে। ফ্যামিলিতে আয় উন্নতি বৃদ্ধি, সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা 2026-এ অনেকটাই বেশি। খেয়াল রাখতে হবে মকরের যে সেভেন্থ হাউস, সেটা কিন্তু ভীষণভাবে এনার্জাইজড হয়ে রয়েছে, সুতরাং দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ কিন্তু থাকছে না। মকর রাশি, মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে গ্রোথ রেট অনেকটা বেশি, এই বিষয়ে কিন্তু ভরসা রাখা যায় এবং ফ্যামিলি, রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে উন্নতি হচ্ছে মকরের ক্ষেত্রে, এটা খেয়াল রাখতে হবে। আপনার স্বামী বা আপনার স্ত্রীর ক্ষেত্রে নভেম্বর ডিসেম্বরে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। এই একই আঘাতপ্রাপ্তি কিন্তু আপনার মা অথবা আপনার সন্তানের ক্ষেত্রেও হতে পারে। স্পেশালি সন্তান যদি কন্যা সন্তান হয় তাহলে বছরের একদম শেষ দিকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু একটু বেশি। দৌড়োদৌড়ি, ছোটাছুটি ইত্যাদির উপরে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে আপনাকে। এরপরে আমরা চলে আসবো একটা জটিল সমস্যায়। খেয়াল রাখতে হবে মকরের কিন্তু দ্বিতীয় রাহু রয়েছে, ফলে এই দ্বিতীয় রাহু যখন যখন শুক্রের সঙ্গে কানেক্টেড হবে, বলা যেতে পারে 6 ফেব্রুয়ারি থেকে মার্চের 26 পর্যন্ত শুক্রের ওপরে রাহুর প্রভাব থাকবে। এই ঠিক পরে আবার আমরা দেখতে পাবো 14ই মের পর থেকে 8ই জুন পর্যন্ত, সেই সময় কিন্তু শুক্রের ওপরে রাহুর প্রভাব থাকবে। এর ঠিক পরে অর্থাৎ 4 জুলাই থেকে শুরু করে পুরো জুলাই মাস, সেই সময় কিন্তু রাহুর প্রভাব শুক্রের ওপরে থাকবে। এই সময়গুলিতে কিন্তু সমস্যা রয়েছে। আবার আমরা দেখতে পাবো সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, নভেম্বর মাসেও কিন্তু শুক্রের ওপরে রাহুর প্রভাব থাকবে। এই সময়গুলিতে কিন্তু দাম্পত্য বহির্ভূত সম্পর্কের প্রতি আকর্ষণ সৃষ্টি হতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে আরেকটু সচেতন থাকতে হবে এবং আপনার স্বামী কিংবা স্ত্রী তিনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তার কিন্তু কিছুটা পদস্খলনের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে, নিজেকে একটু শার্লক হোমস টাইপের তৈরি করে দেখবার চেষ্টা এটা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে মনের মধ্যে সংশয় আসবে, তার বাস্তবিকতা থাকবে, আবার বেশ কিছু ক্ষেত্রে এই সংশয় কিন্তু সম্পূর্ণ অনৈতিক হতেও দেখতে পাওয়া যাবে। তাই প্রত্যেকটি পদক্ষেপ একটু সুচিন্তিত মতে ভাবনা চিন্তা করে নিতে হবে, না হলে কিন্তু হতে পারে বেশ কিছু সমস্যা। তাহলে এরপরে আমরা চলে আসবো নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। মকর রাশির প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। এই সময় রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তি ফেস করতে হবে। 2026-এ মাথা কিছুটা গরম থাকতে দেখতে পাওয়া যাবে। তাই এই সময় রিলেশনশিপ ম্যানেজমেন্ট এটা কিন্তু একটু কঠিন হয়ে পড়তে পারে।
স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, পেটের সমস্যা, খাদ্য সংক্রান্ত সমস্যা, এটা আপনার পার্টনারকে বেশ কিছুটা ভোগাতে পারে। বাবা মার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। সম্পর্কজনিত সমস্যার কারণে স্বামী কিংবা স্ত্রীর থেকে দূরত্ব, নতুন করে সম্পর্কে আসক্ত হওয়ার প্রবণতা ইত্যাদি বাড়বে। ব্যক্তিত্বের বিকাশ তীব্রভাবে ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হয়ে পড়তে পারেন। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা উচিত। পরবর্তী নক্ষত্র শ্রবণা। স্বামী কিংবা স্ত্রীর বিলাসিতার কারণে বাড়তে পারে আনুষঙ্গিক খরচ। নতুন বন্ধুবান্ধব হওয়ার সম্ভাবনা তীব্রভাবে বাড়বে। পার্টনারশিপ ব্যবসায় স্বামী কিংবা স্ত্রীকে ইনভলভ করার সংযোগ দেখতে পাওয়া যায়। দাম্পত্য বহির্ভূত সম্পর্ক, সেখানে কিন্তু নতুন কিছু যোগাযোগ আসতে চলেছে। মান সম্মান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি সিস্টেম একটু মেনটেইনড ওয়েতে করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু সমস্যাগুলি থাকবে না। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। নতুন প্রেম আসবে জীবনে, মিসগাইডেড হতে পারেন। প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির একটা অনুপ্রবেশের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। নতুন করে প্রেমে পড়তে পারেন। ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন, এটা ঘটার সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা অস্থিরতাও বাড়তে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা তাদের অ্যাক্টিভিটি, তাদের ক্রিয়েটিভিটি ইত্যাদির জন্য একটু অ্যাট্রাকটিভ হয়ে উঠবেন। একটা ত্রিকোণ প্রেমের মধ্যে পড়ে যেতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। তখন কিন্তু কিছু অস্থিরতা বাড়বে এবং সম্পর্কগুলির ক্ষেত্রে কিছু অশান্তি, কিছু ঝামেলা, এটাও আপনাকে ফেস করতে হতে পারে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা করুন, প্রত্যেকটি কাজ একটু গুছিয়ে করার চেষ্টা করুন। তার ফলেই কিন্তু সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন, নিজেদেরকে ভালো রাখতে পারবেন, ভালো থাকতে পারবেন। সুতরাং মকর রাশি এবং তিন নক্ষত্র 2026-এ সম্পর্ক কেমন রাখবেন, সম্পর্ক নিয়ে কেমন থাকবেন, এই সমস্ত বিষয় নিয়ে সাধারণ আলোচনা আমরা করেই ফেললাম। ধীর স্থির মানসিকতা নিয়ে চলুন, প্রত্যেকটি কাজের আগে একটু ভাবনা চিন্তা করে নিন, সেই ক্ষেত্রে কোনো সমস্যাই কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারবে না। নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন আত্মশক্তির উপর। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি মঙ্গল করুন আপনার, সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।